কোনো মুসলিম দেশে মসজিদ নির্মাণ যতটা সহজ, খ্রিস্টান প্রধান দেশে তা ততটাই কঠিন। ইতালির রোম খ্রিস্টানদের কাছে সবচেয়ে পবিত্র স্থান। সেই রোমেই নির্মিত হয়েছে পশ্চিম ইউরোপের সবচেয়ে বড় গ্র্যান্ড মসজিদ। মূল শহর থেকে চার কিলোমিটার দূরে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে অবস্থিত বড় মসজিদ। দুইশো মুসল্লি দিয়ে শুরু হওয়া মসজিদটিতে এখন নামাজ আদায় করতে পারে অন্তত বারো হাজার মানুষ। তবে ঈদসহ মুসলিমদের ধর্মীয় অনুষ্ঠানগুলোতে সে সংখ্যা ছাড়িয়ে যায় পঞ্চাশ হাজার। ইসলামের আদর্শ টিকিয়ে রাখতে উনিশশো ছেষট্টি সালে ইতালির রাজধানী রোমে ইউরোপের সর্ববৃহৎ মসজিদ নির্মাণের পরিকল্পনা করা হয়। এরপর উনিশশো চুরাশি সালে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় এই মসজিদের। তৎকালীন সৌদি বাদশার অনুদানে মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের পর এগারো বছর পেরিয়ে যায় মসজিদটি উদ্বোধন করতে। মসজিদ নির্মাণের প্রেক্ষাপট নিয়ে জনশ্রুতি আছে। একবার সৌদি আরবের বাদশাহ ফয়সাল ইবনে আব্দুল আজিজ রাষ্ট্রীয় সফরে রোমে গেলে জামাতে নামাজ আদায়ের জন্য কোনো মসজিদ পাননি। রোমে কোনো মসজিদ নেই একথা জেনে তিনি বিস্ময় প্রকাশ করেন। তখন থেকে একটি মসজিদ নির্মাণের পরিকল্পনা করেন, এরপর তা বাস্তবায়নও করেন। মসজিদটিতে নামাজ আদায় করতে পেরে আনন্দিত প্রবাসী বাংলাদেশিরাও। ইতালিতে সরকারি অনুমোদনপ্রাপ্ত একমাত্র মসজিদ এটি। দেশটির নামকরা আর্কিটেক্ট পাওলো পার্টোগেসি এবং ইরাকি আর্কিটেক্ট সামি মুসাভির ডিজাইন করা এই মসজিদটি উদ্বোধনের সময় বিপুল সংখ্যক ধর্মপ্রাণ মুসলমান উপস্থিত ছিলেন। এই স্থাপত্য শৈলী যে কাউকে মুগ্ধ করবে। সানজিদা রহমান, প্রবাস খবর।